নাস্তা বানাতে চলে আসলাম রান্নাঘরে। পাতাকপি ভাজি করবো আলু দিয়ে, রুটি বানাবো, রুটি বানা বানাবো আর চা খাবো। দুধ চা বানিয়ে নিয়েছি, তারপরে ডিম ভাজি করব ওল দিয়ে রান্না করার জন্য। ওল কেটে নিয়েছি, তারপর ওল আমার রান্নাও হয়ে গেছে। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কী অবস্থা তোমাদের, কেমন আছো তোমরা সবাই? আশা করি সুস্থ আছো, ভালো আছো। এই যে পাতাকপি আর আলু একসাথে আমি ভাজি করব, ওই জন্য সব কিছু আগে কেটে কুটে রেডি করে নিয়েছিলাম, ওইটা আর ভিডিও করা হয়নি। তা কেটে কুটে রেডি করে রাখলে কিন্তু তাড়াতাড়ি রান্না হয়। আর পাতে পাতাকপিটাও আমার ভাজা হয়ে গেছে, এত মজা হয়েছিল সেদিন। রুটি দিয়ে আজকে পাতাকপি আর আলু ভাজি খাবো, ওই জন্য রুটিও বানিয়ে নিয়েছি, এটাও ভিডিও করা হয়নি। এখন রুটিগুলো অনেকগুলো রুটি বানাইছি, অর্ধেক রুটি ভাজবো আর অর্ধেক রেখে দেবো, কালকে হয়ে যাবে, ওইগুলো নর্মালে রেখে দেবো। তারপর রুটি ভাজাও হয়ে গেছে, সকালে নাস্তা করে নিয়েছি, এখন চা খাবো। এই যে আমার ছেলেটাও আমার সাথে দুষ্টুমি করতেছে। তারপরে দুপুরে রান্না বান্না করার জন্য ভাজি আছে, আর খালি একটা তরকারি রান্না করব। ওল দিয়ে আর ডিম দিয়ে রান্না করব। ওল আমি কেটে ধুয়ে পরিষ্কার করে রেখে দিয়েছি। এখন দুইটা ডিম ভাজি করে ছোট ছোট করে কেটে ওলের ভিতর দিয়ে রান্না করে নেব। চুলায় কড়াই দিয়ে তেল দিয়ে দিয়েছি, আর পেঁয়াজ মরিচ সুন্দর করে আমি ডিমটা ভেজে নেব। ডিমটা আমি কড়াই দিয়ে দিয়েছি, এখন টুকরো টুকরো করে না কেটে নিয়েছি। এভাবে রান্না ডিম রান্না করলে না আমার কাছে বেশ ভালো লাগে। আমি বেশিরভাগ এইভাবে ডাল দিয়ে রান্না করি, আবার এই যে ওল দিয়ে রান্না করলেও ভালো লাগে। ডিম আমার ভাজা হয়ে গেছে, এখন উঠিয়ে নিয়েছি। তারপরে কড়াই তেল দিয়ে ওল দিয়ে দিয়েছি, তেল তেলের উপরে ওল দিয়ে হলুদ লবণ দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করব। এইভাবে রান্না করলে না ভালোই লাগে। তারপর কিছুক্ষণ নাড়াচাড়া করে এই যে এখন আমি একটু পানি দিয়ে দেব। পানি দিয়ে একটু ঢেকে দেবো। বলক আসলে আবার মশলা আইস পাট এখন থেকে না ব্লেন্ডারে ব্লেন্ড করি না, পাটায় পিষে আমি মশলা পিষে তারপরে রান্না করি, ওইটা না খেতে অনেক মজা হয়। তারপরে এই যে মশলাগুলো দিয়ে দিয়ে নাড়া দিয়ে দিলাম, নাড়া দিয়ে এখন ঢেকে দিয়ে দেবো। এই ওলটা না আমার ভাই দিয়ে গিয়েছিলো, বেশ কয়েকদিন ওল রান্না করেছি আমি, কিন্তু একদিনও ওল কিনিনি। ওল আমি তেমন কিনি না, সিদ্ধ হবে কি হবে না জানি না, ওই জন্য আমি ওল কিনি না। পরে বেশ কয়েকদিন আমার ভাই না ওল দিয়ে গেছে, একদিন মুরগির মাংস দিয়ে রান্না করেছি, মাছ দিয়ে রান্না, তাই ভাবলাম আজকে ডিম দিয়ে রান্না করি। ওই জন্য দুইটা ডিম ভেজে নিয়েছি, ভেজে বলক আসলে ডিমগুলো দিয়ে দিয়েছি। এখন আমার তরকারিটা কিছুক্ষণ জাল করে নামিয়ে নেব। এই যে তরকারিটা না সেদিন অনেক মজা হয়েছিল, তরকারিটা একটু লবণ কম হয়েছিল, পরে লবণ দিয়েছি, ওইটা ভিডিও করা হয়নি। তারপরে এই যে কম ওলের তরকারিটা না আমার ভীষণ ভালো লাগে, ওই জন্য আমার ভাই আসলে আমার জন্য এই ওলটা নিয়ে আসে। এখন এই যে নাড়া দিয়ে দিলাম, চুলাটা বন্ধ করে দেবো। ভিডিওটি যদি ভালো লেগে থাকে একটা লাইক কমেন্ট শেয়ার করবে। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো। ভিডিওটি আজকের মতো এ পর্যন্ত। আল্লাহ হাফেজ।